আসসালামু আলাইকুম, tanvir academy থেকে আমি হাবিবা হিমু সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমরা জানব একজন data entry web researcher বা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমরা যদি ফ্রিল্যান্সিং করতে চাই অথবা রিমোট জব করার ক্ষেত্রে আমাদের কি কি যোগ্যতা প্রয়োজন, স্কিল বা এক্সপেরিয়েন্স কি কি পরিমাণে আমাদের থাকা প্রয়োজন, যেগুলো থাকলে আমরা ফ্রিল্যান্সিং এ এগিয়ে যেতে পারবো, এই বিষয়টি আজকে আমরা জানব। অনলাইনে কাজ করার জন্য মানে data entry, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট এই কাজগুলো অনেক বেশি সহজ টাইপের কাজ। যাদের কোনো ধরনের এক্সপেরিয়েন্স নাই তারাও খুব সহজেই শুরু করে দিতে পারেন। শুধুমাত্র একটি ল্যাপটপ থাকলেই আমরা এই সেক্টরে এগিয়ে যেতে পারবো। তবে শুধু ল্যাপটপ থাকলেই চলবে না, আরও যেসব বেসিক নলেজ আমাদের থাকতে হবে সেগুলো নিয়েই আজকে আমরা আলোচনা করব। তো আজকের ভিডিও থেকে আমরা জানব কি কি স্কিল থাকা প্রয়োজন আমাদের ফ্রিল্যান্সিং সেক্টরে এগিয়ে যাওয়ার জন্য এবং একদম নতুন হিসেবে ফ্রিল্যান্সিং শুরু করার জন্য কি কি কাজ আমাদের করতে হবে। মূলত data entry বলতে আমরা কি বুঝি? data entry বলতে মূলত আমরা ম্যাক্সিমাম মানুষই মনে করি টাইপ করা। ডাটা এন্ট্রির মধ্যে টাইপ করাটা হলো একটা পার্ট, এছাড়াও অনেক ধরনের পার্ট কিন্তু রয়েছে ডাটা এন্ট্রির মধ্যে। টাইপিং, কপি পেস্টিং, তথ্য রেকর্ড করা, ওয়েবসাইট থেকে তথ্য সংগ্রহ করা, কোনো বই বা পিডিএফ বা যে কোনো পিকচার থেকে মাইক্রোসফট ওয়ার্ডে বা মাইক্রোসফট এক্সেলে ডাটা রেকর্ড করা, অথবা গুগল ডক, গুগল শিট এই জায়গাগুলোতে আমাদের ডাটা রেকর্ড করতে হয়। তো data entry বলতে মূলত শুধুমাত্র টাইপ করা এটাই কিন্তু নয়, টাইপ করা বাদেও আরো অনেক ধরনের কাজকে নানান দেশের ক্লায়েন্টরা data entry কাজ হিসেবে বলে থাকেন। যেমন অনেকের কাছে ওয়েবসাইট থেকে তথ্য কালেক্ট করে দেওয়া কাজটিকেও অনেক দেশে data entry বলে থাকেন। আবার কোনো একটি শিট থেকে আমাদের নির্দিষ্ট প্লেসে তথ্য ইনপুট করার কাজটিকেও অনেক দেশের ক্লায়েন্ট data entry বলে থাকেন। তাদের কাছে মনে হয় যে ডাটাকে এক স্থান থেকে আরেক স্থানে ইনপুট করা হচ্ছে, তাই এটি data entry. আবার কিছু ক্লায়েন্ট এই কাজগুলোকে রিসার্চ বলে থাকেন। আবার অনেকে একজন অ্যাসিস্ট্যান্ট চান যে কিনা তাকে এই ধরনের কাজে সহায়তা করবে, সেক্ষেত্রে আমাদেরকে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টও বলা হয়ে থাকে।
তো আমরা জানলাম এক এক ক্লায়েন্টের চিন্তা করার এক এক ধরন, যার কারণে নানান নামে তারা আমাদের কাজ দিতে পারে, data entry নামে সার্চ করতে পারে। তো data entry বলতে কিন্তু শুধুমাত্র যে টাইপিং এটি কিন্তু নয়, এটি আমাদের জানার পরিধিতে কমতি মাত্র। তাহলে আজ আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে data entry মানে শুধু টাইপিং করা না, এটি হলো অনেকগুলো কাজের বিস্তৃতি, অনেক ব্যাপক। শুরুতেই আমরা জানি যে ফ্রিল্যান্সিং শুরু করার জন্য আমাদের কি কি প্রয়োজন। অবশ্যই যেটি প্রয়োজন সেটি হলো ল্যাপটপ। একটি ল্যাপটপ অবশ্যই লাগবে ফ্রিল্যান্সিং সাইটে এগিয়ে যাওয়ার জন্য। মোবাইলে অনেকে মনে করেন যে মোবাইলেও ফ্রিল্যান্সিং করা যায়, কিন্তু অবশ্যই মোবাইলে যদি আমরা কন্ট্রোল করতে চাই এক্ষেত্রে অনেক ধরনের ডিফিকাল্টি আমাদের ফেস করতে হতে পারে। মোবাইল দিয়ে কাজ কন্টিনিউ করা অনেক বেশি টাফ। কম্পিউটার অপারেট করার জন্য ন্যূনতম যোগ্যতা আমাদের থাকতে হবে, যেমন কোনো সফটওয়্যার ইনস্টল করা, ফাইল বা ফোল্ডার তৈরি করা, কম্পিউটার ক্লিন আপ করা, যে কোনো কিছু আপডেট করা, ফাইলের নাম এডিট করা ইত্যাদি এমন ছোট ছোট অনেক ধরনের কাজ আমাদের জানতে হবে। Microsoft Excel, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট সফটওয়্যারগুলোর বেসিক নলেজ থাকলে খুব বেশি ভালো হয়। এছাড়াও গুগল ডক, গুগল শিট এগুলোর উপরেও আমাদের বেসিক নলেজ থাকা অনেক বেশি জরুরি। ইমেল সম্পর্কে ধারণা থাকতে হবে, ইমেল সেন্ড করা, কিভাবে ইমেলটাকে আমরা কন্ট্রোল করতে পারি এ সম্পর্কে বেসিক নলেজ থাকতে হবে। সোশ্যাল মিডিয়াগুলো সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। ইংলিশে বেসিক কমিউনিকেশন স্কিলটা থাকতে হবে। তবে ভয়ের কিছু নেই, কারণ ইংলিশে যে একদম এক্সপার্ট হতে হবে তেমন কোনো কথা নেই। শুধুমাত্র আমরা যদি বুঝতে পারি যে ক্লায়েন্ট কি চাচ্ছে, তার রিকোয়ারমেন্টসটা কি, আমাদেরকে কি কাজ করতে হবে, এই বিষয়টি যদি আমরা বুঝতে পারি এবং তাকে ফিডব্যাকটা দিতে পারি তাহলেই হবে। অনেক বেশি স্কিলড, একদম ইংলিশে এক্সপার্ট না হলেও চলবে। অনলাইনে সার্চ করার মতো দক্ষতা থাকতে হবে, কেননা অনেক সময় আমরা আটকে যেতে পারি, অনেক কিছু নাও জানতে পারি। সেক্ষেত্রে আমরা অনলাইনে সার্চ করে সেটা সম্পর্কে জেনে নিতে পারবো। এই ধরনের দক্ষতা আমাদের থাকতে হবে। কেউ যদি আমরা টাইপিং নিয়ে এগিয়ে যেতে চাই, টাইপ করতে চাই, data entry কাজটা করতে চাই টাইপ করার মাধ্যমে, তাহলে অবশ্যই আমাদের হাতের স্পিড ভালো থাকতে হবে।
উপরের বিষয়গুলো যদি আপনারা একদমই না জানেন, একদমই বিগিনার, কোনো কিছু জানেন না, তারপরেও কোনো টেনশন নেই, কারণ আমরা আপনাদের নিয়ে শুরু করছি একদম শুরু থেকেই, হাতে ধরে শেখাতে যাচ্ছি আপনারা কিভাবে বেসিক নলেজগুলো অর্জন করে মার্কেট প্লেসে মুভ করতে পারবেন এবং সরাসরি জবে অ্যাপ্লাই করতে পারবেন। সো আমার মনে হয় ভিডিওটি থেকে আপনারা ফ্রিল্যান্সিং নিয়ে আপনাদের অনেক ধরনের প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই জানাবেন এবং আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিব। ফ্রিল্যান্সিং নিয়ে এই ধরনের আরো অনেক তথ্য পেতে, টিউটোরিয়াল পেতে সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন অবশ্যই। দেখা হবে নেক্সট কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।